পর্ব সেলিব্রেশন চলছে, কেক টেক কাটা হলো, খাওয়া দাওয়া আছে, ভীষণ মজা হচ্ছে এবং আমরা সবাই খুব এক্সাইটেড, খুব আনন্দিত। আমার একটা ভয় হচ্ছে যত সংখ্যা খুদের বাড়ে তত বয়স্করা মরে যায় হয়তো, তো আমি কবে ছবি হয়ে যাব সেই ভয়টা আছে। কিন্তু যেহেতু একটা গুরুত্বপূর্ণ জায়গায় আমি এখন রয়েছি, না হলে গল্পটা চলবে না, সেহেতু এই মুহূর্তে আমার মরার ব্যাপারটা নেই। কিন্তু ওরা যখন বড় হবে আমি হয়তো ছবি হয়ে এরকম করে তুলবো, আমি জানি না, মানে যদি আমি মন থেকে চাই ততদিন সিরিয়ালটা চলবে।
আমি তো একদমই খুশি না, আবার আসছে একটা এক্সট্রা বার্ডেন আর কি।
আমিও খুব একটা খুশি যে এরকম কিছু নয়, কিন্তু ওই পরিবারের ভাগ চাই আর কি, মানে বাড়ির ভাগ চাই তাহলে।
হ্যাঁ, মানে
হ্যাঁ,
বেসিক্যালি চাষির ঘরের মেয়ে এসছে, চাষির নাতি নাতনি আসবে, আমার মনে হচ্ছে যে ওই
আর আপনারা তো জানেন মৈনাকের কোনো চালচুলো নেই, আমি তো সবসময় সিনে বলি কোনো বাবা মার কিছু ঠিকঠাক
ঠিক আছে, আমি বলেছি ওকে যে ওই চাষির নাতনি অথবা নাতিকে নিয়ে ওই চাষির বাড়িতেই আবার চলে যেতে।
চাচ্ছি।
ঠিক,
এখন তো মিতুলের কাছে মৈনাক নিয়ে আমি তো মার খাচ্ছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই, কলার ফলার ধরে একদম পুরো দিচ্ছে রামপাট।
হ্যাঁ দিচ্ছে, খাচ্ছি, ভিলেনের কাজ যা হয় আর কি। ঠিক আছে, এইদিকে কেকও খাচ্ছি, ওদিকে মারও খাচ্ছি।
এটা বলা হয় মানে সিরিয়ালের লক্ষ্মী নাকি, লক্ষ্মীর প্যাঁচা হচ্ছে ইন্দ্রনীল দা, যেই সিরিয়ালই থাকে সেই সিরিয়াল নাকি খুব লাকি হয়ে যায়।
জানি না এটা।
এটা আমি এমনি বললাম, মজা করলাম, তোমার সিরিয়াসলি নিলে?
বাহ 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 বাহ।
একটা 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 লেভেলের পর দেখছি হা হয়ে গেছে।
আমি রিপ্লাই দেবো না, এটা টেলিকাস্ট রিপ্লাই দিক আর কি, যত বেশি চলবে তত এটা রিপ্লাই আসতে থাকবে। ঠিক আছে।
আমাদের বন্ডিংটা খুবই ভালো, ইন্দ্রনীল দা এবং আমার বন্ডিংটা খুবই খুবই মজার, ঠিক আছে, খুব ফানি।
হ্যাঁ, খুব খুব মজার। মানে এটা আমরা প্রথম একসাথে কাজ করছি, মানে অ্যাজ আ পেয়ার, কিন্তু কাজ করে মনে হচ্ছে যে কত বছর ধরে আমরা।
হ্যাঁ, এবং এত সিনিয়র অ্যাক্টর 15 বছর ধরে কাজ করছে, তো
এই কথাটা যে আমি ওকে কেন বলেছি, ঠিক আছে, আজকে আমি, হ্যাঁ ঠিক আছে, এই 15 বছরটা আমার যে কত শুনতে হয়, ঠিক আছে, মানে এরকম হয়তো অনেক কথা আমি আমার রিয়েল লাইফ বউকে বলেছি, সেটাও শুনতে হয়, আর ফ্লোরে এসে আমি 15 বছর আমার এই রিল বউকে বলেছি, তার সেখানেও শুনতে হয়।
এ বাবা বয়স্ক, ও তার মানে সিমিলারিটি আছে।
হ্যাঁ, মানে এইটা প্রত্যেকটা বউয়ের ধর্ম বোধ হয় যে আর কি কথা শোনানো। অনেকে বলেছিল, মানে
দেখেছো একটাও রিঙ্কেল দেখতে পাচ্ছ, বয়সের কোনো ছাপ আছে?
যখন মোটামুটি 5 বছর যখন ছিল তখনও হয়তো অনেকে ভেবেছে 5 বছরে একটু বয়স হয়ে গেছে, মানে তারপরে এখন আমি আমার থেকে অনেক মানে প্রায় নাতনির বয়সী,
মানে কত ভালো মেনটেন করেছে নিজেকে। নাতনি, তোমার বয়স তুমি কত? মানে কি 55?
না বয়সটা বলবো না, কিন্তু এখন রীতিমতো আমি বলবো যে নেক্সট জেনারেশনের নেক্সট জেনারেশনের সাথেও আর কি পাঠ করে যাচ্ছে।
মানে তুমি শাহরুখ খান আর কি, মানে বাংলা সিরিয়ালে শাহরুখ খান,
শাহরুখ খান না, I am of my own kind আর কি, মানে আমি ইন্দ্রনীল, ঠিক আছে, আমি ইন্দ্রনীল না, কিং বলবো না, কিন্তু সে কিং তো আমাকে দর্শক বানিয়ে রেখেছে, বা বাকি এই গোটা ইন্ডাস্ট্রি হয়তো বানিয়ে রেখেছে।
মানে ওই আর কি, আমি তো ঠিক আছে, মানে the king Indranil. Yes, যাই হোক, এটা বড় কথা নয়, বড় কথাটা হচ্ছে যে আমরা খুব মজা করে সিনটা করি।
মোদ্দা কথা হচ্ছে যে এইখানে ওই সিনিয়র জুনিয়রের ব্যাপারটা একদম নেই, হয়তো বিষয়টা সোয়াপ হয়ে গেছে, সেটাও হতে পারে। মাঝে মাঝে আমার মনে হয় সবে এসছি আর কি, ঠিক আছে, বাট মানে আমি বলবো
না, এই যে এখনো তোমার যে মনে হয় যে সবাই এসছে, এটা খুব ভালো একটা সিমটম, মানে তুমি খুব ডাউন টু আর্থ।
হ্যাঁ, সে তো অবশ্যই।
এইটা আমাকে অনেক কিছু শেখাচ্ছে।
হ্যাঁ, এবং ডাউন টু আর্থ, এবং মাঝে মাঝে এতই ডাউন টু আর্থ হয়ে যায় লোকে একেবারে মাটির তলায় ঢুকিয়ে দেয়, ঠিক আছে। বাট এনিওয়ে দর্শকের ভালোবাসা পাচ্ছি, এই যে কথা বলতে দেবে না আর কি, একদম মানে মানে সমস্ত গুণ আছে আর কি অর্ধাঙ্গিনীদের মধ্যে যা যা থাকে আর কি।
তুমি গাড্ডাটা নিজেই করো, ওই জন্য তুমি ঢুকে যাও। হ্যাঁ, কি করে কথা দেবো? তুমি তুমি ওটা বলে তুমি কথা। আমি অর্ধাঙ্গিনী, অর্ধ কিছুই নেই, আমি ফুল।
ওরে বাবা রে বাবা, বুঝতে পেরেছেন তো?
কিন্তু সেই ফুলের মধ্যে হাফ নেওয়ার জন্য জায়গা একজন আসছে আর কি সবটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি সত্যি? মানে তোমার সত্যি এটা নাকি এরকম মজা করছে মিতুল? এটা হতে পারে।
এইটা তো ব্রহ্মা, আমাদের ব্রহ্মা বলতে পারবেন আর কি, মানে অ্যাবসলিউটলি।
হ্যাঁ হ্যাঁ, দেখেছো?
তার জন্য দেখতে হবে, ও বলে দিয়েছে, তার জন্য দেখতে হবে Putul TTP, সোম থেকে রবি রাত 9টার সময়। আমাদের টাইমিংটা একটু চেঞ্জ হয়েছে, বাট দর্শক যেন চেঞ্জ না হয়, তোমাদের ভালোবাসা যাতে চেঞ্জ না হয়, দেখতে থাকো আর আমাদের আরও বড়লোক করতে থাকো।
বড়লোক, আমি হঠাৎ করে বড়লোক করতে থাকো, মানে আপনারা ভালোবাসতে থাকুন, এটা আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসায় বড়লোক, আমি অন্য কিছু বলিনি।
আমি তো।
এই দিনগুলো আসলেই তখন বোঝা যায় যে এতদিনের একটা যে খাটনি, আমরা রোজ সকাল থেকে রাত অব্দি হিরো হিরোইনেরই বেশি প্রেশার থাকে। এছাড়া টেকনিশিয়ানস, ক্যামেরাম্যান, ডিরেক্টর, এরা তো সারা দিন সব সময় থাকে। তো এখানে আমাদের সব আর্টিস্ট আজকে নেই, তাদের অনেকেই ভীষণভাবে মিস করছি। বাট 200 এপিসোড সবে, প্রচুর আনন্দ হচ্ছে না, কিন্তু আনন্দ করছি কারণ লক্ষ্য অনেক দূরে এবং Putul TTP খুব ভালো হচ্ছে, ভালো হোক আর।
আমি খুশি জমিয়ে রাখছি 1000 এপিসোডের জন্য। ঠিক আছে, এখন থাক, একদম 1000 এপিসোড অনেক খুশি করবো, কিন্তু বেশ ভালো লাগছে, মজা করছি, মজা করে এতদিন হয়ে গেল বুঝতেই পারলাম না 200 এপিসোড, এটাই আর কি।
হ্যাঁ, মানে আমরা কেউ কিন্তু পুরনো হইনি, এখনো সবটা নতুন নতুন। আমাদের একটা বাধা দর্শক আমাদের আছে, আমরা জানি, এবং যেখানেই হোক যেভাবেই হোক তারা ঠিক দেখবে। আমি যে গ্রাম থেকে আসছি সেখানের মানুষজন লিটারালি সন্ধ্যাবেলা কারেন্ট চলে গেলে হই হল্লা শুরু হয়ে যায় পাড়ায় আমার। তো Putul TTP ডেফিনেটলি একটা ভালো শো, কারণ আমার নিজের দেখতে ভালো লাগে, ভীষণ আশাবাদী। আর এই যে আমাদের দাদারা রয়েছেন, বাকি তো গল্প কেমন কি যায় দেখা যাক।
দর্শকদের জন্য বলবো, আজ থেকে নতুন সময়ে Putul TTP শুরু হচ্ছে রাত 9টায়। আপনারা যেভাবে 7টার সময় আমাদেরকে সাপোর্ট করেছিলেন, আমরা প্রতিবারই চ্যানেল টপার হয়েছি, তো আশা করব 9টার সময় গিয়েও আমরা চ্যানেল টপার হই।